আজ তোমাদের একটা কালী মূর্তি দেখাই। মূর্তি পূজিত হয় কোচবিহারের বক্সিরহাট এলাকার শীলবাড়িতে। দীর্ঘ একশো চুরানব্বই বছর ধরে মা এখানে পূজিত হচ্ছেন। এবছর একশো পঁচানব্বইতম বর্ষে পড়ল। পরিবারের সদস্যরা মিলেই এই অপরূপ সুন্দর দেবী প্রতিমা নির্মাণ করে থাকেন। মাঘ মাসের অষ্টমী তিথিতে যে শনিবার বা মঙ্গলবার হয় তাতেই মা পূজিত হন। মূর্তি নির্মাণ করেছেন শিল্পী অভিজিৎ শীল, অলঙ্করণে অভিজিৎ ভৌমিক, চালচিত্র নির্মাণে সমীর দাস। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ এমন সুন্দর এক মাতৃমূর্তি দর্শন করানোর জন্য। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।